মামা, মামি সুন্দর নাকি আমি সুন্দর?
কি? তোমার মামি সুন্দর।
মিথ্যাবাদী কোন জায়গায়? এই, আমি সুন্দর।
হ, তুমি সুন্দর, মিছা কথা মুখ দিয়ে বাইরে হয়ে গেছে গা।
ইয়া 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 ইয়া।
আম্মা জান, আমি বিয়ে করে নিয়ে এসেছি, এই যে আপনার বৌমা। এই আম্মারে সালাম করো।
আসসালামু আলাইকুম আম্মা জান, আমাদের জন্য দোয়া করবেন।
ওয়ালাইকুম আসসালাম। খুব সুন্দর বউ হইছে, দোয়া করি সব সময় সুখে শান্তিতে থাকো।
আপনি শান্তিতে থাকতে দিলে অবশ্যই দোয়া কবুল হবে।
আচ্ছা শোনো, এবার হোলিতে কি তুমি বাপের বাড়ি যাবা নাকি?
তাহলে তো তোমার সুবিধা হয় ভাবিদের সাথে রং মাখামাখি করতে, তাই না?
আরে বাবা, যেটা জানতে চাইছি সেইটার উত্তর দাও।
এবার যদি আশেপাশে ভাবিদের সাথে রং খেলো, ওরা তো রং দিয়ে লাল করবে, আর আমি তোমার বেলুন দিয়ে লাল করবো।
এই দেখো সবাই হোলি খেলতেছে, চলো না আমরাও হোলি খেলতে যাই।
দেখো, হোলি খেলার মতো মন আমার নাই, তোমার মন চাইলে তুমি যাও।
আচ্ছা শোনো না, আমি একটু তোমার সাথে রং খেলাই।
বিয়ে করে আমার জীবনের সাথে খেলছো, তাতে কি তোমার মন ভরে নাই?
দিদি ভাই, দিদি ভাই একটু শোনো। দিদি না ভাই? দিদি দিদি। হুম, বলো। বলছি কি, দু একটা কথা ছিল। দুটো না একটা? একটা একটা। বলছি যে চার পাঁচ হাজার টাকা ধার হবে। চার হাজার না পাঁচ হাজার? চার হাজার। কতদিনে দিতে পারবি? চার পাঁচ দিনের মধ্যে দিয়ে দেবো। চার দিন না পাঁচ দিন? পাঁচ দিন।
রং রং কি রং? সবুজ। রং রং কালো।
কি রং?
এই কই তুমি আজকে ইফতারিতে বিরিয়ানি খাবা? বিরিয়ানির ব্যবস্থা করব।
বলো কি, ইফতারিতে বিরিয়ানি খাওয়া? শুনে মনটা ভরে গেল, বানাও।
তাইলে তুমি এক কাজ করো, একটা দই আর একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আইসো।
শুধু এইটুকুই? এক মিনিট দাঁড়াও, আমি এক্ষুনি নিয়ে আসতেছি।
আচ্ছা শোনো, দই আর কোল্ড ড্রিঙ্কস এর সাথে দুই প্যাকেট বিরিয়ানি নিয়ে আইসো।
জানো, তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
ধন্য তো হবাই, না চাইতে সবকিছু হাতের কাছে পেয়ে যাও।
প্রতিটা দোয়ায় শুধু বলবো, পরের জন্মেও জানি তোমাকে বউ হিসেবে পাই।
মাপও চাই, দোয়াও চাই, প্রয়োজন হলে কুমারী থাকবো, তবু তোকে বিয়ে করব না।
এই জানো, পাশের বাড়ির ভাবির পেটে কে জানি রং লাগাই দেছে।
এত সুন্দর পেট দেখলে সবারই মন চায় রং লাগাইতে।
মানুষ কতটা নোংরা, নাক মুখ থাকতে কেউ পেটে রং লাগায়?
নাক মুখে রং লাগানোর জায়গা ছিল, তাই পেটে লাগাইছি।
এই মা ফোন দিছিল, বলছে হোলিতে তোমারে নিয়ে বেড়াইতে যাইতে।
তোমার মারে বলে দাও আমি যাইতে পারবো না, তুমি গেলে যাও।
আমি গেলেই তো তোমার সুবিধা হবে আশপাশের ভাবিদের রং মাখাইতে, তাই না?
দেখো, আমি রাম ভক্ত, আমি রাবণের দরবারে যাই না।
হ্যাপি হোলি সোনা বউ, চলো আমরা হোলি খেলতে যাই।
হ্যাপি হোলি বেহায়া জামাই, আগে তুমি হোলি খেলে আসো, তারপরে আমি তোমার সাথে হোলি খেলবো।
এইটা ভালো বুদ্ধি বের করছো, তোমার গায়ে শুধু আমি ছাড়া অন্য কেউ রং লাগাতে পারবে না।
শুধু একটা কথা মনে রাখো, আশপাশের ভাবিদের সাথে যদি হোলি খেলো তাহলে তোমার রক্ত দিয়ে আমি হোলি খেলবো।
No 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 no.